আপনারা যারা ফোন থেকে সিমের মধ্যে এমবি এবং মিনিট কিনে ইউজ করেন তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাছাড়া যারা মোবাইলে লোডের ব্যবসা করতে যাচ্ছেন তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। সো কিভাবে এই প্রসেসগুলো করবেন চলুন সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ফার্স্ট অফ অল আপনারা চলে আসবেন গুগল প্লে স্টোরে। সিম্পল গুগল প্লে স্টোরে চলে আসার পর এখানে সার্চ বারে গিয়ে টাইপ করবেন ORG offer. দেখতে পাচ্ছেন আমি এটা অলরেডি ইনস্টল করে রেখেছি। সো ORG offer লিখে আসার পর আপনারা দেখতে অ্যাপ্লিকেশনটা চলে আসবে। সিম্পল এটাকে ইনস্টল করে ফেলবেন। ওপেনে ট্যাপ করার পর সিম্পল দেখতে পাচ্ছেন এই হচ্ছে এটার ইন্টারফেস। এখান থেকে বেশ কিছু অফার কিন্তু অটোমেটিক্যালি সেট করা রয়েছে, চাইলে কিন্তু আপনি এখান থেকে বাই করতে পারবেন। সো এখানে কিন্তু আপনারা টেলিটক বাদ দিয়ে বাকি সকল sim যেগুলো আমাদের বাংলাদেশে ইউজ হয় সেগুলো আপনারা এখানে পেয়ে যাবেন। সো এখান থেকে আপনাদেরকে প্যাকেজগুলো কেনার জন্য ফার্স্ট অফ অল আপনাদেরকে রেজিস্ট্রেশন কমপ্লিট করতে হবে। তার জন্য আপনারা সিম্পল দেখতে পাচ্ছেন এখানে 3 ডট আইকন রয়েছে, সিম্পল এখানে একটা ট্যাপ করে দিবেন। করার পর দেখতে পারবেন এখানে তিনটা অপশন চলে আসছে, হোম, লগ ইন এবং রেজিস্টার। সিম্পল আপনাদেরকে রেজিস্টার একটা ট্যাপ করে দিতে হবে। সিম্পল রেজিস্টারে ট্যাপ করার পর একটা ফর্ম আপনার সামনে ওপেন হবে। সো এই ফর্মটা আপনাদেরকে ফিল আপ করে ফেলতে হবে। সো ফর্ম ফিল আপের সময় আপনাদেরকে একটা জিনিস খেয়াল করে দেখবেন এখানে পাসওয়ার্ড এবং পিন রয়েছে। আপনারা হয়তো ভাবতে পারেন যে পাসওয়ার্ড এবং পিন দুটো তো একই জিনিস। আসলে দুটো এক জিনিস না। পিন হচ্ছে শুধু 1 2 3 4 5 আপনি এরকম সংখ্যা দিতে পারেন। পাসওয়ার্ডটা হচ্ছে আপনারা যে কোনো লেটার, সিম্বল এবং সংখ্যা উভয়ই কিন্তু আপনারা ইউজ করে পাসওয়ার্ডটা দিতে পারেন। সো এখান থেকে আমি সম্পূর্ণ ফর্মটা ফিল আপ করে তারপর আপনার সামনে আসছি। সো দেখতে পাচ্ছেন আমি এখানে ফর্মটা অলরেডি ফিল আপ করে ফেলেছি। আপনারা আপনাদের ফর্মটা ফিল আপ করে দিবেন এবং নিচে কিন্তু একটা চেক বক্স দেখতে পাচ্ছেন, সিম্পল এখানে একটা চেক মার্ক দিয়ে ক্রিয়েট অ্যাকাউন্টে ট্যাপ করে দিবেন। সো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অ্যাকাউন্ট ক্রিয়েট কমপ্লিট হয়ে গেছে এবং এখন আপনাদেরকে লগ ইন করতে হবে। সো এখান থেকে লগ ইন করার জন্য দেখতে পাচ্ছেন এখানে লগ ইন now রয়েছে, সিম্পল এখানে একটা ট্যাপ করে দিন। সো এখান থেকে দেখতে পারবেন এখান থেকে লগ ইন অপশনটা চলে আসবে। আপনাদেরকে যে ইমেলটা আপনারা দিয়েছেন সেই ইমেলটা দিবেন এবং এখানে যে পাসওয়ার্ডটা আপনারা দিয়েছেন, পিন না পাসওয়ার্ড যেটা দিয়েছেন সেটা এখানে দিতে হবে। সো আমি দুটোই দিয়ে দিচ্ছি। সো এখান থেকে আমি ইমেল এবং পাসওয়ার্ডটা দিয়ে দিয়েছি এবং নিচে দেখতে পাচ্ছেন রিমেম্বার মি রয়েছে, এটা আপনারা চাইলে দিতে পারেন। আমি এখান থেকে চেক বক্স দিয়ে দিচ্ছি এবং লগ ইনে ট্যাপ করে দিচ্ছি। লগ ইনে ট্যাপ করার পর দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু লগ ইন হয়ে গেছে অলরেডি এবং এখানে কিন্তু সিমগুলো দেখানো হচ্ছে, Airtel, Grameenphone, Banglalink, Robi সবগুলো অপারেটর কিন্তু এখানে রয়েছে। সো এখান থেকে চাইলে আপনি যে কোনো অপারেটর, মানে যেটা থেকে আপনি লোড করতে যাচ্ছেন অথবা এমবি কিনতে যাচ্ছেন, প্যাকেজ কিনতে যাচ্ছেন বা লোডের ব্যবসা করতে যাচ্ছেন, সেটা আপনার এখান থেকে অপারেটরটা সিলেকশন করবেন। এখান থেকে ফার্স্ট অফ অল আপনাকে কিনতে গেলে কিন্তু ব্যালেন্স অ্যাড করতে হবে। সো এখানে দেখতে পাচ্ছেন উপরে রয়েছে আমার ব্যালেন্স 00। সো এখান থেকে ব্যালেন্স আগে আপনাদেরকে অ্যাড করে নিতে হবে। অ্যাড করাটা খুবই সিম্পল, আপনাদেরকে আমি একটু দেখিয়ে দিচ্ছি। এখানে 3 ডট আইকন দেখতে পাচ্ছেন, সিম্পল এখানে একটা ট্যাপ করে দিবেন। দেওয়ার পর দেখতে পাচ্ছেন অ্যাড ব্যালেন্স নামে একটা অপশন রয়েছে, সিম্পল অ্যাড ব্যালেন্স একটা ট্যাপ করবেন এবং ইনস্ট্যান্ট পেমেন্ট, ইনস্ট্যান্ট ডিপোজিট কোনটা প্রয়োজন সেটা আপনি কিন্তু এখান থেকে ইজিলি সিলেকশন করে ফেলতে পারেন। এখান থেকে আমি ইনস্ট্যান্ট ডিপোজিটে একটা ট্যাপ করে দিব। সিম্পল ইনস্ট্যান্ট ডিপোজিটে ট্যাপ করার পর দেখতে পারবেন আরেকটা ইন্টারফেস আপনাদেরকে নিয়ে আসবে। আপনি এখানে সর্বনিম্ন 50 টাকা কিন্তু লোড দিতে পারবেন এবং সর্বোচ্চ আপনার 3000-এর উপরে দিতে পারবেন। সো এখান থেকে ফার্স্টে দেখতে পাচ্ছেন এখানে অ্যাড রয়েছে, মানে টাকাটা লিখতে হবে। সো এখান থেকে আমি ধরুন 50 টাকা বা 100 টাকা লিখে দিই, সেটা ভালো হবে।
সো 100 টাকা আমি লিখে দিচ্ছি, দেওয়ার পর এখান থেকে টোটাল অ্যামাউন্ট 100 রয়েছে। তো আপনি যদি টার্মস অ্যান্ড সার্ভিসটা মেনে থাকেন সেক্ষেত্রে আপনি এগ্রিতে ট্যাপ করে দিবেন এবং কন্টিনিউ টু পেমেন্ট দিয়ে দিবেন। এখান থেকে আপনি বিকাশ, রকেট, নগদ, ভিসা, মাস্টার কার্ড এগুলোর মাধ্যমে কিন্তু ইজিলি টাকা লোড করতে পারবেন। সো এখান থেকে কন্টিনিউ পেমেন্ট একটা ট্যাপ করে দিবেন, দেওয়ার পর দেখতে পাবেন এখানে আপনাদেরকে বিকাশ নাম্বারটি নিয়ে যাবে। সো এখান থেকে আপনি বিকাশ, নগদ যেটার মাধ্যমে পারেন সেটা দিয়ে কিন্তু আপনি ইজিলি অফারটা লোড করতে পারবেন বা টাকা লোড করতে পারবেন ইজিলি। সো এখান থেকে আপনি যে কোনো অপারেটর সিলেকশন করে দিবেন, দেওয়ার পর এখান থেকে টাকাটা আপনারা লোড দিবেন। সো আমি এখান থেকে বিকাশটা ট্যাপ করছি এবং এখানে দেখতে পাচ্ছেন একটা নাম্বার দিয়ে দিয়েছে। সিম্পল নাম্বারটা আপনারা এখান থেকে কপি করবেন এবং ভেরিফাই টু নেক্সট আপনারা ট্যাপ করে দিবেন এবং বিকাশ থেকে আপনারা যখন পেমেন্ট করবেন সেই নাম্বারটা, যে নাম্বারটা আপনারা কপি করেছিলেন সেই নাম্বারটার মধ্যে আপনারা একটা কোড পেয়ে যাবেন, সেই কোডটা এখানে আপনাদেরকে দিয়ে ভেরিফাই পেমেন্টে ট্যাপ করলে কিন্তু আপনার এখান থেকে টাকা লোড হয়ে যাবে। তো টাকা লোড করার পর এখন থেকে আপনাদেরকে সিলেকশন অপারেটর ট্যাপ করতে হবে। আমি এখান থেকে বাংলালিংক ট্যাপ করে দিচ্ছি। সো বাংলালিংকটা ট্যাপ করার পর দেখতে পাচ্ছেন এখানে নিচে বেশ কিছু অফার চলে আসছে। সো এখান থেকে আপনি আপনার চয়েস অনুযায়ী অফারগুলো কিনে নিতে পারবেন, খুবই অল্প দামের মধ্যে কিনতে পারবেন। তবে একটা কথা হচ্ছে যে এই প্যাকেজগুলো কিন্তু প্রতিদিনই আপডেট হতে থাকে, একদিন পরে পরে কিন্তু এগুলো চেঞ্জ হয়ে যায় বা ঘন্টার পরে পরে কিন্তু চেঞ্জ হতে থাকে। আপনি বিভিন্ন রকমের ভালো ভালো অফার এখান থেকে পেয়ে যাবেন এবং এটার মাধ্যমে আপনি চাইলে বিজনেসও করতে পারেন। সো এখান থেকে আমি আপনার প্যাকেজ আপনাদেরকে নিয়ে দেখাচ্ছি। সিম্পল বাই নাও একটা ট্যাপ করে দিবেন, দেওয়ার পর এখান থেকে 11 ডিজিটের নাম্বারটা চাচ্ছে, যে নাম্বারটা দিয়ে আপনি রেজিস্ট্রেশনটা কমপ্লিট করেছেন সেই নাম্বারটা দিবেন এবং কোন বিভাগের সেটা আপনার দিতে হবে, বিভাগটা দেওয়া প্রয়োজন আছে কারণ বিভাগ অনুযায়ী কিন্তু প্যাকেজ ভেরি করে। সো এখান থেকে আপনারা গুগল পিন নাম্বারটা দিয়ে দিবেন, যে পিন নাম্বারটা আপনারা দিয়েছিলেন 4 সংখ্যা বা 5 সংখ্যার একটা পিন দিয়েছিলেন, শুধু সংখ্যা সেটা আপনারা দিবেন। সো আমি এগুলো দিয়ে দিচ্ছি। সো সবকিছু এখানে দেওয়ার পর জাস্ট সিম্পল আপনারা বাইয়ে একটা ট্যাপ করে দিবেন। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার পর্যাপ্ত পরিমাণ ব্যালেন্স নেই, যার কারণে আমি কিনতে পারি নাই। সো যাই হোক, আপনাদেরকে আমি ক্লিয়ার করে দিচ্ছি। এখান থেকে আপনারা বাইতে ট্যাপ করে দিলে কিন্তু আপনি অটোমেটিক্যালি আপনার এখানে প্যাকেজটা তারা লোড দিয়ে দিবে। সো এখানে একটা কথা বলে দিই, আপনারা যখন প্যাকেজটা লোড দিবেন সেক্ষেত্রে দেখা যায় যে 1 ঘন্টা বা 2 ঘন্টার মতো টাইম লাগতে পারে অনেক ক্ষেত্রে, এবং তারা মোটামুটি রেগুলার থাকে, 24 ঘন্টায় অনলাইনে থাকে। আপনি চাইলে কিন্তু তারা তাৎক্ষণিক আপনাকে দিয়ে দিতে পারে 2-3 মিনিটের মধ্যে, অথবা আপনি 1 থেকে 1.5 ঘন্টা বা 2 ঘন্টা ওয়েট করতে হতে পারে। এবং যদি কোনো প্রবলেম হয় সেক্ষেত্রে তাদের ডিসপ্লেতে নাম্বার রয়েছে, ইমার্জেন্সি কলের জন্য নাম্বার পেয়ে যাবেন, সেই নাম্বারে আপনারা ইজিলি ফোন কল করে কিন্তু প্যাকেজটা বাই করে ফেলতে পারবেন। সো এই প্রসেসের মাধ্যমে চাইলে আপনি ইজিলি সস্তায়, খুবই সস্তায় আপনার ফোনে, সিমে যে কোনো পরিমাণের ব্যালেন্স লোড করতে পারবেন, সেটা জিবি হোক, এমবি হোক বা মিনিট হোক, প্যাকেজ আপনারা ইজিলি কিনে ফেলতে পারবেন এবং চাইলে ব্যবসাও করতে পারবেন। সো এই ছিল ভিডিওটি। ভিডিওটি যদি আপনাদের একটু উপকারে লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না। দেখা হচ্ছে অন্য কোনো এক ভিডিওতে।